আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম আলোচনা করব। এই পাঁচটি নিয়ম বাংলা ProofreadingBD এর ক্ষেত্রে অনেক ব্যবহার হয়। এই পাঁচটি নিয়ম ফলো করে প্রুফের অনেকগুলো সমস্যা আপনি সমাধান করতে পারবেন। আর এই বাংলা বানানের নিয়মগুলো বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে, বিভিন্ন হলো যে বিভিন্ন ক্লাসের পরীক্ষাগুলোতে আসে। তো বানানটা হলো যে যদি কেউ আয়ত্ত করতে পারে, নিয়ম মেনে বানান আয়ত্ত করলে তাহলে বানানটা তার মধ্যে দীর্ঘস্থায়ী হবে, তাহলে বানান নিয়ে আর কনফিউশন সৃষ্টি হবে না। তাহলে ধাপে ধাপে আমরা অনেকগুলো বানানের নিয়ম আলোচনা করব। তার মধ্য থেকে আমরা এখন পাঁচটি নিয়ম অধিক ব্যবহার হয় এরকম পাঁচটি নিয়ম আমরা এখন বর্ণনা করব। প্রথম যে নিয়মটা হলো, বিদেশি শব্দের বানানে সবসময় হ্রস্বইকার বসবে। বিদেশি শব্দগুলো হলো যে সকল শব্দগুলো আমাদের দেশের শব্দ না, আরবি শব্দ, ফার্সি শব্দ, হিন্দি শব্দ, এই শব্দগুলোতে সবসময় আমরা হ্রস্বইকার ব্যবহার করব। তাহলে প্রুফ দেখার ক্ষেত্রে অনেকগুলো বিদেশি শব্দ সামনে আসবে, সেই ক্ষেত্রে হলো যে কোনো আমরা তখন বুঝতে পারবো যে এই বিদেশি শব্দগুলোর মধ্যে হ্রস্বইকার ব্যবহৃত হবে। যেমন নবী একটা বিদেশি শব্দ, আজাদি, গোলামি, হারামি ইত্যাদি শব্দগুলো বিদেশি শব্দ। তখন বিদেশি শব্দ আসলে আমরা হ্রস্বইকার ব্যবহার করব। দুই নম্বর যে সূত্রটা, বিদেশি শব্দের বানানে সবসময় আমরা বর্গীয় জ ব্যবহার করব। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, বিদেশি শব্দের বানানে আমরা কখনো অন্তস্তীয় জ বা অন্য কোনো জ ব্যবহার করব না। বিদেশি শব্দের বানানে সব সময় বর্গীয় জ ব্যবহার হবে। যেমন আজান একটা বিদেশি শব্দ, আজাব একটা বিদেশি শব্দ, আজীব একটা বিদেশি শব্দ ইত্যাদি অনেকগুলো বিদেশি শব্দ বাংলা ভাষায় আছে। আমরা সবসময় সেক্ষেত্রে ওই বানানগুলোর ক্ষেত্রে বর্গীয় জ ব্যবহার করব। তিন নম্বর সূত্র যেটা বানানে, আধুনিক বানানের তিন নম্বর যে রুলসটা, যে সকল শব্দের শেষে আলি প্রত্যয় যুক্ত থাকে, আলি সরেয়া লয় রস্বইকার, আলি প্রত্যয় যুক্ত থাকে, সে শব্দটি সব সময় রস্বইকার হবে। এটা সব সময়ের জন্য রস্বইকার হবে। নিয়োগ পরীক্ষাগুলো অনেক সময় শ্রদ্ধাঞ্জলি, গীতাঞ্জলি বানান নিয়ে আসে, এগুলো তখন কনফিউশন সৃষ্টি হয়। তো আমরা মনে করব যে আলি প্রত্যয় যদি যুক্ত থাকে তাহলে ওই শব্দগুলো আমরা সব সময় রস্বইকার ব্যবহার করব। আচ্ছা, চার নম্বর একটা রুলস আছে, সেটা হলো আবলি যুক্ত শব্দগুলো বরাবরই রস্বইকার হয়। আবলি যেমন আমরা যদি বলি গুণাবলী, প্রশ্নাবলী, নিয়মাবলী ইত্যাদি। এই আবলি যুক্ত যত শব্দ আছে, শব্দ শেষে যদি আবলি যুক্ত হয় তাহলে আমরা সেই শব্দগুলোতে সবসময় রস্বইকার ব্যবহার করব।
তাহলে প্রুফ দেখার ক্ষেত্রে এই নিয়মটা একটু বেশি ব্যবহার হয়। অনেক সময় গুণাবলী কেন গুণাবলী রস্বইকার হলো, কেন হলো প্রশ্নাবলী রস্বইকার হলো, নিয়মাবলী কেন রস্বইকার হলো, সেটা রুলস হলো আবলি যুক্ত থাকলে আমরা সেই শব্দগুলোতে রস্বইকার ব্যবহার করব। 5 নম্বর যে সূত্রটা হলো, কোন শব্দের শেষে হানি, বিদ, পন্থী থাকলে তা সর্বদাই রস্বইকার হবে। যেমন মর্যাদাহানি, চিকিৎসাবিদ, পরিপন্থী, ডানপন্থী, বামপন্থী ইত্যাদি। এই শব্দগুলো হানি, বিদ, পন্থী থাকলে তাহলে আমরা সবসময় মনে করব যে এই শব্দগুলোতে রস্বইকার বসবে, তখন বানান নিয়ে আমাদেরকে আর চিন্তা করতে হবে না। তাহলে এ হলো আমার আজকে 5টা নিয়ম। আপনারা আমার সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে বাংলা বানান এবং প্রফেশনাল ProofreadingBD এর ক্ষেত্রে এই ভিডিওগুলো আশা করি আপনাদের কাজে লাগবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।